মমতা বন্দ্যোপাধ্যায় আজকে একেবারে সুপ্রিম কোর্টে মামলা করলেন।
দেখুন, এসআইআর তো বন্ধ করা যায় না সাংবিধানিক উপায়ে। এসআইআর প্রক্রিয়াটি একটি সাংবিধানিক প্রক্রিয়া এবং যদি উনি এটা বলতে পারেন যে টাইম লাগছে বা বিএলওদের টাইম দেওয়া হোক বা এই জায়গাটা ডেফিনেটলি কনসিডার করা হবে, বা তার যেখানে বিএলওরা তো আলটিমেটলি মাননীয়ারই রাজ্যের কর্মী, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে মাননীয় তাদের ক্ষেত্রে রিল্যাক্সেশনের জায়গাটা দিতে পারতেন বা দিতেন। যাই হোক, তো এই এসআইআর এরকম ভাবে সাংবিধানিক একটা উপায়, সাংবিধানিক যেটা শপথ নিয়ে আমরা সংবিধানকে মাথায় নিয়ে চলি যে না, সাংবিধানিক উপায়ে আমাদের যা যা ডিউটিস আছে আমাদের দেশের প্রতি বা রাষ্ট্রের প্রতি, সেটা আমরা আমাদের রাষ্ট্রের প্রতি দেখাবো। তো সেই জায়গাটা বন্ধ করার জন্য কি সুপ্রিম কোর্ট সেটা গ্রান্ট করতে পারেন? সেটা একজন আইনের ছাত্র হিসেবে, সর্বোপরি একজন আইনজীবী হিসেবে না, কখনোই সেটা হতে পারে না, সেটা হয় না। সুপ্রিম কোর্ট যেটা করতে পারেন সেটা অবশ্যই সুপ্রিম কোর্ট, মহামান্য সুপ্রিম কোর্টে বিচার করবেন। তবু যেটা আমাদের সেন মাইন্ডে যে হ্যাঁ কোনোভাবে হয়তো সেই জায়গাটাকে, টেনিয়রটাকে একটু এক্সপেন্ড করানো হোক, বা আজকের দিনে দাঁড়িয়ে তাদেরকে একটু ওয়ার্ক আওয়ার্স তাদেরকে মানে একটু কমিয়ে দেওয়া হোক, বা আরো কিছু এক্সট্রা মানুষ যারা মানে বিএলও তারা রিক্রুটেড হবে তার জন্য কিছুটা টাইম রাজ্যকে দিয়ে দেওয়া হোক, বা কিছুটা সময়, মোট কথা প্রতিটা রাজ্যকেই যে একটা টাইমের মধ্যে ইলেকশন কমিশন যেটা দিয়েছে, ধার্য করেছে যে এতটা সময়ের মধ্যে আপনাকে জায়গাটা রিপোর্টটা ড্র করতে হবে, মানে ইলেকশনটার আগে, ইলেকশন পূর্বে। তো সেটা যদি তারা বলেন যে না টাইম লাগছে কিছুটা, সেই কারণে হয়তো সেটা কনসিডার করবেন বলে সুপ্রিম কোর্ট। হ্যাঁ, এবার ওনার যে বক্তব্যটা যে সারনেম চেঞ্জ হচ্ছে বা নামের জায়গায় কিছুটা ভুল থাকছে বা বাবার জন্য, মানে উনি যেটা হ্যারাসমেন্টের জায়গা যেটা উনি মানে দেখাতে চাইছেন, সেটা হ্যারাসমেন্টের জায়গা সত্যি হচ্ছে কি হচ্ছে না সেটা তো অবশ্যই মহামান্য সুপ্রিম কোর্টের বিচার্য বিষয়, যে সত্যি কি মানে অবলীলায় হ্যারাসমেন্ট চলছে নাকি মানে একটা সাংবিধানিক প্রক্রিয়া তার মধ্যে এতটা স্ক্রুটিনি লেভেল যে জায়গায় যাচ্ছে তার জন্য কিছু লোকের হয়তো হ্যারাসমেন্ট হচ্ছে। এবার দেখুন, যে কোনোভাবেই সমাজকে পরিষ্কার করতে গেলে বা আপনি যখন দেশের ইন্টারনাল সিকিউরিটির ব্যাপারটা আপনি যখন দেখবেন তখন
হ্যারাসমেন্ট তো নির্বাচন কমিশন বিজেপি করছে বলছেন মুখ্যমন্ত্রী।
দেখুন, প্রথমত নির্বাচন কমিশন একটা স্বতন্ত্র organisation, it is definitely an autonomous organisation, autonomous একটা কমিশন, যেটার সঙ্গে কোনোভাবেই বিজেপি বা কোনো দলের সম্পর্ক থাকার কথা নয়। বিজেপি তার কাজটা তার মতন করে করবে, ইলেকশন কমিশন তার কাজটা তার মতন করে করবে। এই ক্ষেত্রে কোনো সেন্ট্রালের কোনো পার্টি বলুন বা গভর্নমেন্ট বলুন, তার লিঙ্কেজ আসছে কিভাবে, এটা প্রথমত অবশ্যই ডিনাই করছে, এটা ভুল কথা। এবং আজকে যদি এসআইআর এর মাধ্যমে যদি আজকে ইলেকশন কমিশন আজকে যদি কোনো ডিউটিস দিয়ে থাকে বা কোনো রেগুলেশন বা রুলস যেটা প্রতি বছরই মানে 10 বছর অন্তর বলুন বা 12 বছর অন্তর বা সেটা টাইম মতন, সে কিন্তু এই স্ক্রুটিনি প্রসেসটা কিন্তু চলতেই থাকে। তাই এই মর্মে এসআইআরটা অবশ্যই ইলেকশন কমিশন করতে চাইছেন এবং তিনি ইলেকশন কমিশনের বিরুদ্ধে কেস করছেন। মাননীয় তো বিজেপির বিরুদ্ধে কোনো কেস করছেন না, এটা পয়েন্ট টু বি নোটেড। মাননীয় কি কোর্টে সত্যি এটা সাবমিট করছেন যে হ্যাঁ ভারতীয় জনতা পার্টি কিছু করাচ্ছেন বা ভারতীয় জনতা পার্টি এসআইআর করাচ্ছেন? করাতে পারেন না তো। যে কাজটা ভারতীয় জনতা পার্টি পারেন না সেই ক্ষেত্রে শুধু শুধু বিজেপিকে টেনে আজকে লাভটা কি আছে? আর আজকে ইলেকশন কমিশনও তো কোনো বিজেপির দ্বারা রুলড কোনো অর্গানাইজেশন নয়, সেটা একটা একক অটোনোমাস স্বতন্ত্র অর্গানাইজেশন, তার নিজস্ব রুলস আছে, পরিকাঠামো আছে, সে তার মতন করে চলবে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে তো আমরাও অনেকেই ক্ষুব্ধ হয়েছি, আমাদের মাননীয় মানে আমাদের নেতা থেকে শুরু করে, এবং আমরাও যদি ব্যক্তিগতভাবে বলি ইলেকশন কমিশন কাজটা হ্যাঁ একটু আগে শুরু করলে মানুষের জন্য কিছুটা রিল্যাক্সেশন হতো, এটা আমরা বলতে পারি। কিন্তু আমরাও বক্তব্য যে মাননীয়া যখন বলছেন গণতন্ত্রকে বাঁচান, গণতন্ত্রের ফেলিওর, আজকে এসআইআর পরে মাননীয়ার মনে হচ্ছে খুব ভালো কথা, কিন্তু আজকে এই যে আরজি করে যখন অভয়া, আজকে এতগুলো নারীরা যেখানে কোনায় কোনায় নির্যাতিতা আজকে পশ্চিমবঙ্গের, তখন মাননীয়া, তখনও তো গণতন্ত্র তখনও তো আলটিমেটলি গণতন্ত্র ভেঙে পড়েছিল। অবশ্যই বারে বারে গণতন্ত্র ভেঙে গেছে, তখন কেন মাননীয় এটা একবারও বলেননি যে গণতন্ত্রকে বাঁচাও? আমরা তো মাননীয়ার থেকে এটাই চেয়েছিলাম যে আমরা দেশ জাতির উপরে কোনো রাজ্য কোনো ধর্ম কিছু হতে পারে না, মানে রাষ্ট্রের উপরে কিছু হতে পারে না, কোনো ধর্ম বলুন কোনো পলিটিক্যাল রং বলুন, দেশ জাতির উপরে কিছু হতে পারে না। তাহলে দেশ আর জাতির উপরে আমরা রাখবো আমাদের সিএম যেখানে, তিনি আমাদের সকলের কথাই ভাববেন। তিনি আজকে ধর্মের রাজনীতি নয়, রাজনীতি শুধু ক্ষমতার লড়াই নয় যে একক ক্ষমতা, আমি জিতলাম তুমি জিতলে আমি রাজা হলাম, না, এটা রাজতান্ত্রিক নয় আমাদের গণতন্ত্র। আবারও বলবো, this is not unitary government, this is federal government, federal structure follow করি আমরা। তাহলে এই ভারতবর্ষ যখন স্বাধীন ভারতের নাগরিক হিসেবে আজকে স্বাধীনতা লাভের এতগুলো বছর হয়ে গেছে, এরপরে আমরা Mamata Banerjee মহাশয়কে কি শুধু একজন টিএমসি পার্টির জননেত্রী বা টিএমসি সিএম হিসেবে দেখতে চেয়েছি?
তিনি তো বলছেন তিনি মানুষের জন্য এসেছেন, সাধারণ মানুষের হয়ে সওয়াল করছেন।
তিনি মানুষের জন্য যদি সওয়াল করে থাকেন তাহলে আমি সেই লড়াইকে কুর্নিশ জানাবো অবশ্যই, যদি সত্যিই মানুষের জন্য হয়ে থাকে। মানুষের জন্য লড়াই করার কোনো মানুষকে তো আমরা কুর্নিশ জানাবো না, এটা হতে পারে না। কিন্তু মানুষের জন্য লড়াইটা তখন কেন আমরা দেখিনি? আজকে ভোটের আগে আমরা মানুষের জন্য লড়াই দেখছি, এসআইআর ইস্যু হয়েছে বলে। আজকে যে এতগুলো মানুষ খেতে পাচ্ছে না, এতগুলো মানুষের পেটে ভাত নেই, এতগুলো মানুষ এলিজিবল যারা চাকরি পেতে তারা পাচ্ছে না। আজকে অভয়ার কাণ্ডটা আপনি যদি বলেন ঘটনা, আজকে একের পর এক কসবার মতন ধর্ষণ কাণ্ড, আজকে সন্দেশখালী মা বোনেদের ওপর যে ঘটনা, এই সমস্ত যে ঘটনাগুলো তখন কেন মাননীয় মানুষের জন্য লড়াইটা করেননি, এটাই আমরা প্রশ্ন করতে চাইছি। মাননীয় যদি আজকে জেনুইনলি মানুষের জন্য লড়াইটা করে থাকেন যে মানুষ ক্ষতির শিকার হচ্ছে, এসআইআর মাধ্যমে যদি কোনো মানুষের ক্ষতির শিকার হয়ে থাকে, সেই তাই বলে এসআইআর করবো না, এসআইআর হতে দেবো না, এটা হয় না, এটা সাংবিধানিক প্রক্রিয়ার বিরুদ্ধে, এটা হয় না, এটা হতে পারে না। যেটা হতে পারে যে কোনো মানুষের ক্ষতিটা যদি সুপ্রিম কোর্ট যদি সেই জায়গাটা অবশ্যই টেক ইনটু অ্যাকাউন্ট করেন, তো তাহলে সেই জায়গাটাকে আমি অবশ্যই স্যালুট জানাচ্ছি, আমি সম্মান করছি। আমি দিল্লির রাজপথে দাঁড়িয়েও বলেছি হ্যাঁ মাননীয়াকে আমি সম্মান করি একজন মহিলা হিসাবে, কিন্তু তিনি যেভাবে আজকে অধিকার ভুলুণ্ঠিত করছেন মানুষের, সেটার বিরোধিতা আমি সবসময় করি এবং করব। আমি ব্যক্তিগত জায়গায় কখনোই শুধুমাত্র বিরোধী রাজনীতি করি মানেই যদি একটা আমি দেখি যে তিনি একজন নেত্রী, তিনি আজকে জেনুইন মানুষের জন্য ভাবছেন বা করছেন, সর্বোপরি আমরা মানুষের রাজনীতি করবো, সেটার পেছনে সাপোর্ট অবশ্যই থাকবে সেই জায়গা থেকে দাঁড়িয়ে। কিন্তু তার মানে কখনোই এটা নয় যে তিনি এতদিন ধরে যে গণতন্ত্রের হত্যা করে চলেছেন।